আমাদেরকে আবার এই জায়গাটাতে নামিয়ে দিয়েছে। আর আমরা ওই সামনে যে ব্লু বাসটা দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি ওই দিকটাতে। আর এখান থেকে মানে এই বাসটা কেএসআরটিসি বাস স্ট্যান্ড অবধি যাবে না, আমাদেরকে এই দিকে এই রাস্তাটা থেকে নিয়ে এলো, এইদিকে বাসটা চলে গেল, আর আমরা যাব এই দিকে। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ এখান থেকে কেএসআরটিসি বাস স্ট্যান্ড হচ্ছে সাতশো মিটার। তো মোটামুটি ওয়েদার যেরকম গরমের মধ্যে গরমের মধ্যে যে লু বয় বলে না, লু বইছে, গরম গরম হাওয়া, সেইটা একদমই নেই, মানে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, যার জন্য বেশ ভালো লাগছে। তো সেজন্য আমরা ভাবলাম যে চলো সাতশো মিটার হেঁটেই যাই। আর কেরালা তো, কেরালাতে দেখার প্রচুর জিনিস আছে, মানে আশেপাশ দিয়ে হাঁটলে না বেশ ভালো লাগে। দেখো সামান্য মানে আশেপাশে যে গাছপালাগুলো আছে সেটাই খুব সুন্দর দেখতে লাগে। তো ভাবলাম সাতশো মিটার বাসে না গিয়ে আপাতত হাঁটার প্ল্যান হয়েছে, আবার মাঝ রাস্তায় গিয়ে কি প্ল্যান হবে জানি না। তো বাচ্চা তো মোটামুটি, বাচ্চা ক্লান্ত হয়ে গেছিস? আমি জিজ্ঞাসা করছি ক্লান্ত হয়েছে না হওনি?
আমি কোনোদিন খাটতে হয় না।
ও কোনোদিনই ক্লান্ত হয় না, কোনোদিনই ক্লান্ত হয় না। নাম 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 নাম। তো চলো হাঁটি। আর এই গাছটা দেখো কত মোটা, বললাম না যে রাস্তাটা এত সুন্দর, এমনি হাঁটতে ভালো লাগবে। ওদিকে গাছটাই কত মোটা। ওই আবার ওর জুতোর সাথে কি একটা হয়, ওর হাঁটতে হাঁটতে জুতোর সাথে কি হয় ও নিজেও জানে না। সকাল না আমাদেরকে বলা হয়েছিল যে ছটার থেকে, ছটা না পাঁচটা পঞ্চান্নতে ট্রেন আছে, সাড়ে তিনটের অ্যালার্ম দিয়ে শুয়েছি, শুয়েছি কটাতে? একটাতে। এবার যেটা হয় বেরোনোর থাকলে না এই ভাবনা ওই ভাবনা সেই ভাবনা, এটা নিয়েছি তো ওটা নিয়েছি কি, এইসব করতে করতে না আলটিমেটলি ঘুমের বারোটা বেজে যায়। তো ঠিক গতকাল রাতেও আমাদের তাই হয়েছে, কারোরই সেইভাবে ঘুম হয়নি, যেহেতু ওঠার ব্যাপার ছিল। তারপর তো যথারীতি সাড়ে তিনটে বাজেনি, নাম আসতেছে না, সাড়ে তিনটে সাড়ে তিনটে বাজেনি, তার আগেই তিন চারবার ঘুম ভেঙে গেছে এবং ঘড়ি দেখছি এই বুঝি সাড়ে তিনটে বেজে গেছে, এই বুঝি সাড়ে তিনটে বেজে গেছে, যদি লেট হয়ে যায়। তো এই করে করে মোটামুটি সারাটা রাত কেটে গেছে ঘুমের দফা রফা। তারপরে তো উঠে পড়লাম, উঠে পড়ে দুপুরে রান্না করেছি, মানে আমরা খাবার নিয়ে এসেছি বানিয়ে, সকালে টিফিন থেকে শুরু করে লাঞ্চ আমরা পুরোটাই বানিয়ে এনেছি। এটা হাস্যকর লাগলো, এটা কিন্তু সত্যি। রাতের বেলা তরকারিটা বানিয়ে রেখেছিলাম। আর এদিকে একটা চার্চ আছে দেখো, হোয়াইট হয়ে গেছে পুরো।
তো আমরা মোটামুটি খাবার নিয়ে চলে এসেছি। আর ট্রেনের মধ্যে সেইভাবে কিছু কেনা হবে না ভেবেই রেখেছিলাম, কিন্তু আমি তো ঘুমিয়েছিলাম। ওর পাপাকে বলে বলে দুটো তিনটে বোধহয় চিপস কিনেছে। আর যে মানে যেই যাচ্ছে তখনই বল মানে ওর পাপাকে বলছে যে এটা লাগবে এটা লাগবে, মানে পাপাকে বলিয়ে বলিয়ে জিনিস কিনেছে। ও বোধহয় একটা চিপস বা কিছু একটা খেয়েছে, আর আমি একটা আইসক্রিম খেয়েছিলাম, ও আইসক্রিমও একটা খেয়েছে। তো ব্যাস, যতটা পারা যায় খরচা কমিয়ে কমিয়ে ট্রিপটাকে এনজয় করা যায়। যদিও এটা শুধু ঘুরতে আসা নয়, এর রিলেটেড একটা কাজ আছে, একটা কাজ নিয়ে এসেছি, সেটা জানাবো। তো চলো হাঁটি, হাত ব্যথা করছে ফোনটা ধরে। আর আমরা এমন একটা পয়েন্টে দাঁড়িয়ে আছি, ওই দিকটাতে না, হাত ছাড়বি না, ওই দিকটাতে, এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, এখান থেকে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা রাস্তা ক্রস করে আমরা যাচ্ছি আবার এদিকে, মানে এই রাস্তাটা চলে যাচ্ছে, ওদিকে সমুদ্র আছে, মানে সমুদ্রের সাইড দিয়ে হয়তো রাস্তাটা গেছে পুরো।
আজকে আমি স্নান করবো সমুদ্রে।
আর যেটা বলছিলাম, আমরা খাবার দাবার সব নিয়ে এসেছি, এখন হোটেলে যাবো। স্নানও করে এসেছি সকালবেলা, তো এখন গিয়ে হোটেলে গিয়ে আবার স্নান করব। আগে হোটেল খুঁজবো, তারপরে গিয়ে স্নান করব আবার, তারপরে গিয়ে খাওয়া দাওয়া। হয়তো আর রেস্ট নেবো না, কারণ কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের দিনটাই এখানে আছে, আজকের দিনটা বলছি, তো আজকের দিনটা একটু এখানে ঘুরে নেবো ব্যাস।
কখন কোথায় যাচ্ছ? কালকে বাড়িতে যাবে?
না না বাড়িতে না, একটা কাজে এসেছি, সেই কাজটা করবো। তো চলো, তো মোটামুটি আমরা সাতশো মিটার হেঁটে ফেলেছি রোদের মধ্যে। আর এখানে একটা হোটেলে জিজ্ঞাসা করতে গেছে রুম টুম আছে কি, কিংবা কত দাম, সব কিছু বাজেটের মধ্যে চলতে হয়।
এসি নিচে আছে,
না রে বাবা, এসি ফুল আছে।
এসি আছে,
চুপ কর না বাবা, একটু দেখতে দে, রুমটা দেখতে এসেছি জাস্ট।
এসি নেই, এসি নেই।
বাথরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে নেই তো, এসে নেই।
সবই ঠিক আছে, বাট দামটা একটু বেশি হয়ে যাচ্ছে আমাদের। চলো দেখে নিই। এ বাবা,
Come, come, Baba, come, come, come.
সব ঠিক আছে, কিন্তু আমাদের বাজেটের বেশি চলে যাচ্ছে। আমরা এত বাজেটে থাকতে পারবো না।
এসে নেই।